শিব শম্ভ শঙ্কর মহাদেব ওম নম শিবায় দেবাদিদেব মহাদেব ডাকলে আমার আমার ছেলেকে এবার ক্লাসে সেকেন্ড হতেই হবে মহাদেব তোমার ছেলে পড়াশোনা করলে হবে ক্লাসে সেকেন্ড আর না করলে পরের বছর তুমি ভালো মানুষদের কষ্ট দাও আর খারাপ মানুষদের সুখে রাখো কেন সুখে থাকা ট্রেনিং দিচ্ছি ভালো মানুষদের আর খারাপ মানুষদের ওয়ার্নিং মদেব আমার একটা ডাউট আছে মদে আমার একটা ডাউট আছে মদে আমার একটা ডাউট আছে বেশ এবার থেকে কিছু ডাউট হলে আমি বুঝিয়ে দেবো আপনি তো একা দুটো আমি দুটো খাবো কি মিষ্টি তোমার সুগার টোগার নেই তো